প্রতি বছর আমাদের দেশ থেকে অসংখ্য শিক্ষার্থী উচ্চশিক্ষার সুযোগ পেয়ে বিদেশে পড়তে যায়। এসব শিক্ষার্থীর অধিকাংশই প্রথম পছন্দের তালিকায় থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা উন্নত, প্রযুক্তিতে উৎকৃষ্ট এবং আছে গবেষণার সুযোগ। কিন্তু দুঃখজনক হলে সত্য, শতভাগ বৃত্তি না পেলে অধিকাংশের পক্ষে এই উচ্চশিক্ষা গ্রহণ করা সম্ভব হয় না, কারণ আমেরিকার শিক্ষা ব্যবস্থা যতটুকু উন্নত ঠিক ততটাই ব্যয়বহুল, যা অধিকাংশের পক্ষে বহন করা সম্ভব হয় না। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একটা আমেরিকান শিক্ষা প্রতিষ্ঠান যেটা আমেরিকাতে খুবই জনপ্রিয় এবং ব্যয়বহুল, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের দেশে এসে আমাদের শিশুদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য কাজ করছে, তাও আবার নামমাত্র মূল্যে। তাহলে কেমন হবে? কি বিশ্বাস করতে পারছেন না? বিশ্বাস না হওয়ারই কথা, কিন্তু এটাই সত্য। বিশ্বের সবচেয়ে কার্যকর brain development program Abacus Brain Gym এখন বাংলাদেশে আপনার সন্তানের মেধা বিকাশের জন্য কাজ করছে। অ্যাবাকাস ব্রেইন জিমের অনন্য পাঠ্যক্রম এবং সপ্তাহে মাত্র দুই ঘন্টার একটি ক্লাস বদলে দিবে আপনার সন্তানের ভবিষ্যৎ। আপনার সন্তান হবে মনোযোগী, আত্মবিশ্বাসী, উপস্থিত বুদ্ধিসম্পন্ন এবং সর্বোপরি মেধাবীদের মধ্যে মেধাবী। তাই আর দেরি না করে এখনই আসুন অ্যাবাকাস ব্রেইন জিমের নিকটবর্তী ক্যাম্পাসে অথবা অনলাইনে। নিশ্চিত করুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।